একুশে জুলাই আবেগ, একুশে জুলাই একটা ইতিহাস, একুশে জুলাই কিন্তু কালারফুলও। হ্যাঁ, কারণ ডানকুনি টোল প্লাজা তারা প্রতি বছরে একুশে জুলাই সমাবেশে যান কালারফুল হয়ে, কারণ দেখতে পাচ্ছেন তাদের যে পোশাকগুলো রয়েছে সবার কিন্তু একই ধরনের পোশাক। এবছরে যেটা দেখতে পাচ্ছি আমরা, তারা কেউ পরেছে বেগুনি রঙের পোশাক, কেউ আবার সবুজ রঙের, অর্থাৎ বেগুনি সবুজের সংমিশ্রণের পোশাক পরে এবং একই রকমের জুতো পরে। দেখতে পাচ্ছেন প্রত্যেকের জুতোও কিন্তু একই রকমের জুতো, সেই জুতো পরে তারা প্রায় একশো জন টোলকর্মী ডানকুনি টোল প্লাজার তারা কিন্তু রওনা দিচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়রা যা বলবেন সেগুলো তারা শুনবেন এবং যেমনটা স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন টোলের তারা বলছেন যে এবারের একুশে জুলাইটা কিন্তু আরও স্পেশাল, কারণ সামনেই লোকসভা নির্বাচন গেছে, সেখানে তৃণমূলের একেবারে জয় জয়কার হয়েছে। পাশাপাশি যে চারটি উপনির্বাচন হলো সেখানেও কিন্তু ব্যাপক চারটেতেই চারে চার কিন্তু তৃণমূল হয়েছে। তো কোথাও গেলে এই শহীদ দিবস একটা দুঃখের জায়গা হলেও, শহীদদের স্মরণ করার কথা হলেও, সেখানেও কিন্তু একটা বিজয়ের জয়ের যে আনন্দ সেটাও কিন্তু তারা ভাগ করবে এবং যার কারণেই আমি দেখাতে বলবো সেখানে কিন্তু আনন্দ উচ্ছ্বাসের যে ছবি সেটা কিন্তু লক্ষ্য করাই যাচ্ছে, কারণ প্রত্যেকের পোশাকই কিন্তু দেখা যাচ্ছে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে ডানকুনি টোল প্লাজায়। প্রত্যেকে একই রকম পোশাক পরে আমরা দেখতে পাচ্ছি রওনা দিচ্ছেন এই ধর্মতলার উদ্দেশ্যে। এবং এখানে যারা রয়েছেন নেতৃত্বরা তারা বলছেন যে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর তারা কিন্তু রওনা দেবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে নিতাই বাবু কি বলবেন, আজকে এবছরের এবছরের একুশে জুলাই যেটা হচ্ছে, মানে একদিকে যেমন শহীদ স্মরণ, পাশাপাশি লোকসভা নির্বাচনে ব্যাপক জিত, কি বলবেন?
অবশ্যই অবশ্যই ওই কারণে কালারফুল নয়, এই কালারফুলটা আমরা প্রতি বছর প্রোগ্রাম নিয়ে থাকি, কিন্তু ছেলেদের যে মোরাল, সেই মোরাল এবারে একুশে জুলাই এবং উপনির্বাচন বিধানসভা গেছে, তার জন্য ছেলেদের মোরাল এবারে হান্ড্রেড পার্সেন্ট আপ হয়ে গেছে। এবং সামনে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন, সেই ইলেকশনে নতুন উদ্যম নিয়ে ঝাঁপিয়ে পড়া এবং যে কেন্দ্রের যে দুর্নীতিগ্রস্ত সরকার আছে, সেই সরকার আমাদের বাংলার বুকে যে বিজেপি আছে, সেই বিজেপিকে উৎখাত করার ডাক দু হাজার ছাব্বিশের বিধানসভায়।
নিসারবাবু কি বলবেন, প্রত্যেকে দেখছি জুতো এবছরে
আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের মানে সবসময় চেষ্টাই থাকে নতুন কিছু করার, তো তাই একটা তার একটা পার্ট, নতুনের পার্ট বলতে পারেন।
যে ইউনিটি অফ মানে স্টাফ সবার, সেই ইউনিটি কোথায় লক্ষ্য করা
হান্ড্রেড পার্সেন্ট একদম। আমরা সত্যি কথা বলতে পুরো সারাটা বছর অপেক্ষা করে থাকি আজকের দিনে দেখবেন আজকে সব প্রত্যেকটা ছেলে আজকে আমাদের এখানে প্রেজেন্ট আছে। আর আমরা তার সঙ্গে সঙ্গে আমাদের ডিউটিও চলছে। আমরা মোটামুটি একশো জন আজকে আমরা এখান থেকে রওনা দিচ্ছি। দুটো বাস আছে দেখছেন, ডিউটিও চলছে, ডিউটি আমাদের মনে কোনো কমি ঘাটতি নেই।
যারা বেগুনি পোশাক তারা তারা কারা? যারা
তারা যারা সবুজ যারা পরে আছে তারা আমাদের ইনচার্জ কমিটি মেম্বার আছে, আর যারা বেগুনি পরে আছে তারা আমাদের operator, barrier man, peon, sweeper, সবের মানে ওটা এক ড্রেস করা আছে।
তো একুশে জুলাই যাচ্ছেন, টোল কারা সামলাবে?
টোল আমাদের স্টাফরাই সামলাবে। আপনি যদি মনে করেন দেখতে পারেন, গিয়ে দেখবেন। আমাদের আজকের দিনটা আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করি যে বি শিফটটা মানে আটটা থেকে চারটে আমাদের এই ইউনিফর্মটা পরে আমাদের আজকের দিনে ডিউটি করবো আমরা, এই পোষে আজকের দিনে আমরা করি আমাদের।
এই পোশাক পরে বুঝতেই পারছেন, একেবারে এই পোশাক পরেই তারা ডিউটি যেমন পালন করবে, তার পাশাপাশি কিন্তু তারা ধর্মতলাতেও যাবে। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, অভিষেকদের যে বক্তব্য, সেই বক্তব্য শুনে আগামী যে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার প্রস্তুতি কিন্তু সারবে টোল কর্মীরা, এমনটাই কিন্তু তারা বলছেন। আপনারা কি বলবেন এই কালারফুল ছবি দেখে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।